Hello friends, good morning. আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তো আজকে আমাদের বাড়িতে সবাই মিলে অনেক আনন্দ করা হবে, তার সঙ্গে আজকে হচ্ছে মানে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কারণ ভাইফোঁটার দিন ছিল বৃহস্পতিবার, তো সেদিন নিরামিষ থাকার কারণে সেরকম কিছু হয়নি। তো আজকে মাটন নিয়ে আসা হয়েছে, তারপরে ফ্রাইড রাইস হবে, আরও কী কী হয় তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। পিসিদেরকে খেতে বলা হয়েছে। কালকে যেহেতু নিরামিষ ছিল আর বড় পিসি বাড়ি চলে গেছে, মানে আমার বড় পিসি শাশুড়ি তো চলে গেছে, তার জন্য ওই নিরামিষ খা ভাত খেয়েই চলে গেছিলো। আজকে আর পিসি তো আসবে না, চলে গেছে বাড়ি। আর আজকে ছোটো পিসি খাবে, তারপর আমার ননদ আছে, তারপরে নন্দাই আসছে, তো সবাই মিলে অনেক আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, আর হইচই তো হচ্ছেই কালী পুজোর দিন থেকেই। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন ঘর থেকে বাইরে বার হয়ে এসেছি, আর এই যে এগুলোকে দেখতে পেলাম, এগুলো হচ্ছে কাঁকড়া। কাঁকড়া করা হবে আজকে রান্না। তো কল দিয়েছিল, আমাদের বাড়িতে কল দেয়নি, মানে আমাদের পাড়ার লোকে দিয়েছিল। তো কল দিয়েছিল, ওই মানে কাঁকড়া ধরার যে কল না কি বলে, যাই হোক, ওগুলোতেই মানে ছোটো মাছ কাঁকড়া এগুলো পড়ে, তো ওগুলোতে পড়েছিল, দিয়ে কিনে নিয়ে আসা হয়েছিল। না সম্ভবত কি টাকা নেয়নি মনে হয়, এরকমই আনতে গেছিলো। আবার বিক্রিও করে, কিনে নিয়ে আসা হলেও কিনে নিয়ে আসা হয়। তো যাই হোক নিয়ে এসেছিলো, আমার ননদ খেতে ভালোবাসে, তার জন্য রান্না হবে। আর এদিকে আজকে রান্না হবে ফ্রাইড রাইস, তার জন্য দেখো আমি চালটা আগেই ভিজিয়ে নিয়েছি আর সবজিগুলো কেটে নিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিলাম। আর এদিকে আজকে দেখো অনেকটা মশলা বাটা হয়েছে, একদম শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে সমস্ত কিছুই বাটা হয়ে গেছে। আর এই যে এখন আমি সবজিগুলো নিয়ে এসেছি, এগুলো আমি ভেজে নেব। আর ভাতটাও দেখো ওই যে ফুটতে আরম্ভ করে দিয়েছে প্রায়, একটু দেখে নিচ্ছি এখন। তারপর তো মানে সে একটু হালকা সেদ্ধ হবে, তারপর মানে তো এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলে নামিয়ে নেব। তো এই যে দেখো ভাতটাকে মানে একটু দেখে নিলাম টিপে যে কেমন আছে, তো দেখলাম যে হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তারপর ভাতটাকে আমি ঝাড়না দিয়ে ঝরিয়ে মানে নামিয়ে নিয়েছিলাম, অনেকটা চাল ছিল বলে। আর এদিকে এখন আনাজগুলো ভেজে নিয়েছি, আর মানে ফ্রাইড রাইসটাকেও কড়াই নেড়ে ভেজে নিয়েছি একটু। দিয়ে এখন ফ্রাইড রাইস আমার তৈরি হয়ে গেছে। আর হবে হচ্ছে মাংস, এটা হচ্ছে চিকেন, আর তার জন্য পেঁয়াজ কাটা আছে। পেঁয়াজটা একটা মাংস নয়, দুটো মাংসেরই পেঁয়াজ কাটা আছে মানে। আর এই যে এদিকে মাটন রান্না হয়েছে, তাই দুটো মাংসেরই পেঁয়াজটা কাটা আছে।
ও তো সোনা, বাজার থেকে কি নিয়ে এসছো? ও সোনা, দেখি দেখি কেমন গাড়িটা দেখাও একটু। ও সোনা পাপা, কেমন দেখাও গাড়িটা, দেখি দেখি দেখি। ইস সুন্দর গাড়ি গো, দেখি দেখি। বাহ, হ্যাঁ চলছে গাড়ি।
চলছে চলছে
আর এটা কার, কাকে দিয়েছো?
বাবা
এটা কার গো, এটা কার?
টুটুই
তনু দিদির। ও এটা তনু দিদিকে তোজো ভাই ফোটায় গিফট করেছে নয় গো? বাহ খুব সুন্দর।
তো পেন্সিল বক্সটা দেখো পিঙ্ক কালারের, খুব সুন্দর হয়েছে। আর এটা তোজো দিদিকে গিফট করেছে ভাইফোঁটায়, ভাইফোঁটার পরের দিন দিয়েছে গিফট, তখন ফোঁটা পড়েছে তারপর নয় গো। আর নিজের জন্য ওই যে গাড়িটা নিয়ে এসছে ওর বাবা ওর জন্য। তো বক্সটা দেখতে বেশ ভালোই। এই যে ভিতরে এখানে একটা এরকম জায়গা আছে, আর এখানে এরকম, এখানে লাইট জ্বলে, এখানে লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে মানে রাবার, তারপর রুল, পেন সব কিছুই রাখা হবে, বেশ ভালো।
তো তোমাদের সঙ্গে এবার কী কী মেনু হয়েছে সেগুলো শেয়ার করছি। এই যে দেখো ফ্রাইড রাইস হয়েছে, আমি তো আগেই দেখালাম। আর এইটা হচ্ছে মাটন। তো এটা রান্না করেছিল হচ্ছে আমার নন্দাই আর ননদ দুজনে মিলেই করছিল। আর পাশেরটা হচ্ছে চিকেন, এটা ওরা দুজনে রান্না করেছিল। আর এই যে কাঁকড়া দেখিয়েছিলাম, ওই কাঁকড়াটা লাউ দিয়ে রান্না করেছিল। তো এগুলো মনে হয় মা করেছিল, মানে আমার শাশুড়ি মা। আমি শুধু ফ্রাইড রাইসটাই করেছিলাম সেদিন। আর হয়েছিল শাক এটা, আর তার সঙ্গে হয়েছিল আলুর একটা দমের মতো তরকারি। এই হয়েছিল মেনু। তো এখন দেখো আমার এই যে ভাগ্নে খেতে বসে গেছে, ও শুধু ফ্রাইড রাইস আর মানে চিকেন খাচ্ছে। মাটন আমাদের বাড়িতে অনেকেই খায় না, যেমন আমি খাই না, আমার ভাগ্নে খায় না, ভাগ্নি খায় না, আমার দেওর খায় না, তারপর আমার পিসি শাশুড়িও খায় না, মানে ছোটো পিসি শাশুড়ি। আর পিসেমশাই খেয়েছিল মাটন। তো এই দুজন কয়জন খায় না। তো খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেছে, পিসিরাও খেয়ে নিয়েছিল। তারপর এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা কালী ঠাকুর বিসর্জন দেখতে। আমাদের গ্রামে তো একটাই কালী ঠাকুর হয়। আর এই যে আমার মাসি শাশুড়ি এটা হাঁটছে, তো আর এটা ননদ হাঁটছে কোলে করে নিয়ে বাবুকে। তো এই যে মন্দির থেকে ঠাকুর বার করে মানে গ্রাম ঘোরানো হয়ে গেছে আমাদের। তো এই যে এখানে এখন রাখা হয়েছে ঠাকুর, একটু পরেই বিসর্জন করা হবে। আর এখন সবারই নাচ চলছে। এই যে দেখো আমি তোমাদের সঙ্গে নাচগুলো শেয়ার করছি। তো সবাই খুব নাচ করছিল। তবে দুর্গাপুজোয় একটু বেশি নাচ গান, বেশি আনন্দ হয়, কালী পুজোতে অতটাও নয়। ওই একটু বাচ্চা ছেলেগুলো নাচছিলো, তারপর বাচ্চা মেয়েগুলো নাচছিলো। এই যে দেখো আমার ভাগ্নি দেখো এখানে নাচছে, কত সুন্দর নাচছে। আমার ভাগ্নি কিন্তু খুব সুন্দর নাচতে পারে, মানে কোনো রকম নাচ কিচ্ছু শেখে না, কিন্তু হিন্দি গান বলো বা এরকম কোনো রবীন্দ্রসঙ্গীত বলো, মানে সব কিছু গানেই বেশ ভালো নাচ করতে পারে। আর ওর বয়সে আরও সব আছে আমাদের পাড়ার মেয়েগুলো, ওরাও নাচ করছে। আর এইখানে সব ছেলেগুলো নাচ করছে। আর এইদিকে বেলুন বসেছে, তারপর খাবার জিনিস টুকটাক বসেছে। তো আমার ছেলে তো ওখানে গিয়েই বেলুন বেলুন করে আরম্ভ করে দিয়েছিলো চিৎকার করতে। আমার ছেলে দেখো একটা বেলুন কেনা হয়েছে, প্রথম বেলুনটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে মনে হয় ও মানে পঞ্চাশ টাকা না ষাট টাকার বেলুন মোট কিনেছিল, সবটা সবগুলো ফুটেছে। তার মধ্যে একটা আমার কাছে ফুটেছে, কারণ একটাই মানে বাজি ফোড়াচ্ছিলো, তো এই বাজির আগুন ছিটকে এসেছিলো বেলুনের ওপর, ওইভাবে ফেটেছে, তো ওইভাবে ফাটিয়েছে। আর এইটা হচ্ছে মন্দির, মন্দিরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে এখানটা দেখাচ্ছি তোমাদের, আলপনা দেওয়া আছে, এখানটাই মানে কালী ঠাকুর হয়েছিল। আর উপরে দুর্গা ঠাকুর হয়, আর অন্য ঠাকুরগুলো উপরেই হয়। আর এই যে দেখো আমার ননদ এখানে বাজির প্যাকেট হাতে নিয়ে বসে আছে, ওরা এখন নাচ করছে, নাচ শেষ হওয়ার পর তখন বাজি ফোটাবে। তো এই যে এখন একদম ঘেমে গেছে আর সমানে নাচ করেই যাচ্ছে। আর এই যে মানে আর একটা মেয়ে আছে দেখতে পাচ্ছ ফ্রক পরে, এটাও একটা ভাগ্নি হয়। আর যে মেয়েটা বুট পরে আছে, এই যে মাথায় একটা ফুলের মতো লাগিয়ে আছে, ওইটা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে। ওরা সবাই খুব সুন্দর নাচ করতে পারে। ওরা কোনো মানে কারোর কাছে নাচ শেখে না, এরকম কোনো টিচার নেই ওদের, কিন্তু এমনি এমনি মানে ওরা ইউটিউব দেখে, তো ইউটিউব দেখেই ওই গানগুলোর সঙ্গে নাচ তোলে আর খুব সুন্দর নাচ করে। আর লাইট পড়ছে দেখো, মানে মানে ভালোই নাচছে চারজনে, ওর ওর জুড়ি হয়েছে আর এর জুড়ি আমার ননদের মেয়েটা। তো আমি ওর নাচ ওদের নাচ দেখছিলাম, মন্দিরের ভেতর ঢুকে গেছিলাম। আর আর বাইরে গেলেই তো আমার ছেলে ছোটাছুটি আরম্ভ করে দিচ্ছে। আর সবাই ধরো মানে বিসর্জন মানেই তো ধরো নাচানাচি, এক্ষুনি আবার খিচে দেবে কে, ওই জন্য আমি মন্দিরের ভেতরে এই যে আমার ননদ আছে আর আমি বাবু আমরা ঢুকে মন্দিরের ভেতর থেকেই নাচ দেখছিলাম। আর এই যে দেখো এখন আরও সব চলে এসছে, একটু যারা বড় মেয়েগুলো একটু এসছে, এখন ওরাও নাচ গান করছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। তো আমার এই নাচ দেখতেই ভালো লাগে, আমি নাচটা সেরকম করতে পারিও না আর কোনোদিন সেরকমভাবে করতে যাইও না। তো এখন এই যে বাজি ফোটানো হচ্ছে, এখন মানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে। আমি সেই মুহূর্তে মানে ভিডিও করিনি, এরকম ঠাকুর প্রণাম করেছিলাম, বিসর্জন হয়ে গেছে। আসছে বছর মা আবার আসবে, এবছরের মতো কালী পুজো হয়ে গেল। আর এখন এসে দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে, আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। আর সবাইকে এখন একে একে প্রসাদ দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে এই যে বাজি পোড়ানো চলছে, এই বাজিগুলো সমস্ত কিছু আমার নন্দাই নিয়ে এসেছিলো কালী পুজোর দিন, মানে আমার বর বাজি কিনে এনে দিয়েছিলো। তো এই দেখো এখন সবাই বাচ্চাগুলোও ফোটাচ্ছে বাজি। এগুলো সব আমাদের মানে পাড়ার মেয়েরা, তারপর আরও সব এসেছে তো ভাইফোঁটা উপলক্ষে, তো তার জন্য সবাই মিলে আছে, অনেক জমজমাট আছে। আর এখানে দেখো কত রকম সব বাজি ফোটাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। কালী পুজোতে বাজি ফোটানোর মানে আনন্দটাই বেশি ভালো লাগে। আর এদিকে সেই চকলেট বোম না কী বলে ওগুলো দিচ্ছিলো, তো জোরে আওয়াজ হচ্ছিলো বলে আমি বাবুকে দূরে নিয়ে চলে এসেছিলাম। আর তোজো এখানে এখন দেখো বেলুনটা নিয়ে খেলা করছে, ওকে আবারও একটা বেলুন কিনে দেওয়া হয়েছে। মানে বললাম না পাঁচটা না ছটা বেলুন কিনে দেওয়া হয়েছিল, বেলুনগুলো মানে দশ টাকা করে পিস নিচ্ছিলো। আর ও দিদি কিনেছে, দিদির টাকা ফাটানো হয়েছে। আর এখন এই দেখো বড়রা নাচ করছে, আমার নন্দাই তার সঙ্গে নাচ করছে। দেখো মানে ভাসুর ছিল, তারপরে নন্দাই ছিল, সবাই আরও ছিল অনেকে পাড়ার, তো সবাই মিলে নাচ করছে। এখন আমি একটু ভিডিও করেছি।
আর আমার বরের সেদিন ছুটি ছিল না, রাত্রে নাইট ডিউটি ছিল, তার জন্য ও ছিল না, আমি ওই ননদের সঙ্গেই গেছিলাম। আর বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এখন বাড়ি ফিরে এই যে নন্দাই নিয়ে এসেছিলো মোগলাই, তো আমরা এখন ওই মোগলাইটাই খাচ্ছি। ওরা বাজারে গেছিলো একটু, ওখান থেকে নিয়ে এসেছিলো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।